আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আলোচনা করব আমেরিকান ক্রেস্টেড ডাক হাঁস নিয়ে, যেটাকে আমরা আমাদের বাংলাদেশে বলে থাকি ঝুটিওয়ালা হাঁস বা খোপাওয়ালা হাঁস। সংক্ষেপে এদের সম্পর্কে গুগল থেকে আমি কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। আমেরিকান ক্রেস্টেড ডাক বলতে দুইটি ভিন্ন প্রজাতিকে বোঝানো হতে পারে। একটি হলো গৃহপালিত হাঁসের জাত এবং আরেকটি হলো দক্ষিণ আমেরিকার বন্য প্রজাতির হাঁস। গৃহপালিত ক্রেস্টেড ডাকের মাথার উপর থাকে ঝুঁটি বা মুকুট, এজন্য এদের নামকরণ করা হয়েছে আমেরিকান ক্রেস্টেড ডাক বা ঝুটিওয়ালা হাঁস। যদিও বা আমি গুগল পড়ে যেটা পেয়েছি, এরা নাকি বছরে দুইশো ডিম পেড়ে থাকে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি আশি থেকে একশো বিশ পিস পর্যন্ত এরা ডিম পাড়তে পারে বছরে। এদের ডিমের হ্যাচিং রেট ফোরটি থেকে ফিফটি পার্সেন্টের আশেপাশে হয়ে থাকে। এজন্যই দীর্ঘ দুই বছরেও আমরা খুব একটা আমাদের এগ্রোতে আমেরিকান ক্রেস্টেড ডাক বাড়াতে পারিনি। মাত্র দশ থেকে বারো পিস বাচ্চা দেড় থেকে দুই বছরে আমরা সেল করতে পেরেছি।